ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। লিখেছেন সত্য ঘটনা, লেখক তাহমিদ হক। আসসালামু আলাইকুম, আমি তাহমিদ হক, ভৌতিক কথার একজন লেখক। অনেক দিন পর আবারও ঘটনা নিয়ে চলে আসলাম। আর আজ আমি যে ঘটনাটি নিয়ে এসেছি এটি আমার সাথে হয়েছে। আর আজ আমি কয়েকটি ছোট ছোট স্টোরি কালেক্ট করেছি, সেটা শেয়ার করব। ঘটনাটি একদম এখনো চলমান। এই ঘটনার সাক্ষী আমার আব্বা এবং আম্মা এবং আমার ফুপুর নিজে। তো চলুন ঘটনা শুরু করা যাক। ঘটনা এক, কয়েক মাস আগে আমার নতুন বাসায় শিফট হই। আমার পড়াশোনার জন্য আলাদা একটা ঘর প্রয়োজন ছিল, এই জন্যই বাসায় আসা। তো প্রথম ঘটনাটি হয় উনিশ তারিখ রাতে। আমি রাতের বেলা পড়াশোনা শেষ করে খাবার খেয়ে আমার ঘরে গিয়ে ঘুমানোর উদ্দেশ্যে যাই আর শুয়ে পড়ি। কিছুক্ষণ পর চোখ বন্ধ করে থাকার পর আমি ঘুমিয়ে যাই। তখন বাজে আনুমানিক রাত তিনটা বা তিনটা তিরিশ মিনিট। হঠাৎ আমার মনে হলো আমার পেছন থেকে কে একজন আমার গায়ের কাঁথাতে টান দিল। তখন আমি পেছনের দিকে তাকিয়ে লক্ষ্য করলাম কেউ নেই সেখানে। আমি আবারও ডান দিকে ফিরে চোখ বন্ধ করি। হঠাৎ আবারও আমার পায়ের নিচ থেকে আমার কাঁথা ধরে টান দিয়ে কাঁথাটি বাঁ বাঁ পা অবধি নিয়ে যায়। তখন আমি উঠে বসে চারপাশ ভালোভাবে দেখে দোয়া পরে আবারও শুয়ে পড়ি। এ ছিল ঘটনা এক। এবার আসি ঘটনা দুইয়ে। তারিখ বিশ আট দুই হাজার চব্বিশ। আমি নিত্যদিনের মতো আবারও পড়াশোনা শেষ করে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। গভীর রাত, সবাই ঘুমে মগ্ন। আমার ঘুমের মধ্যে মনে হলো কেউ আমার পেছন থেকে খুব আরামদায়কভাবে শুয়ে আছে। আমি ঘুমের ঘোরে থাকার কারণে মনে করি আমার বাবা হয়তোবা আমার পেছন থেকে ধরে শুয়ে আছে। বলে রাখা ভালো, প্রায় আমার বাবা আমার পেছন থেকে আমাকে ধরে শুয়ে থাকে। তাই বিষয়টি তখন অতটা পাত্তা দেয়নি। সকালে ফজরের নামাজে সময় উঠে দেখি আমার পেছনে কেউ নেই। তখন আমি উঠে নামাজ পড়ে সকালের আমার মা বাবাকে জিজ্ঞেস করি, আমার মা বাবাকে রাতের বেলা পেছন থেকে ধরে শুয়েছিলেন কিনা। তখন আমার বাবা বললেন তিনি আমার ঘরেই আসেননি। তখন আমার বেশ কিছুটা ভয় পেয়ে যায়। এবার আসি ঘটনা তিনে। ঘটনাটা ঘটেছিল একুশ আট দুই হাজার চব্বিশে। আমার মা আমি ভয় পাবো ভেবে সারাদিন আমার সাথে ঘুমিয়ে থাকে। আমার মা হঠাৎ শুনতে পায় কোন এক মেয়ে কণ্ঠ বলছে, আবার এখানে ঘুমাচ্ছে কেন? এই কথা বলার পর নাকি আমার খাট কাঁপছিল।
আর এমনভাবে খাটটা কাঁপছিল যেন ভূমিকম্প হচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমার মায়ের শরীরটা ভারী হয়ে গেল এবং আমার মা কথা বলতে পারছিল না। আমাকে ডাকার অনেক চেষ্টা করার পরেও ডাকতে পারছিল না। অনেকক্ষণ পর আমার মা দোয়া কালাম পরে স্বাভাবিক হয় আর আমাকে টান দিয়ে আমার ঘর থেকে আমাকে অন্যত্র নিয়ে যায়। তখনও আমার মা আমাকে কিছুই বলেনি। সকালে ঘুম থেকে উঠে আমার মা, বাবা এবং দাদিকে সবকিছু খুলে বলে। তারপর আমার বাবা বললেন যে তিনিও নাকি রাতের বেলা দেখতে পান আমি আমার মা নাকি দৌড়ে আমার বাবার কাছে এসেছি। তখন বাবা উঠে বসতেই লক্ষ্য করলো সবকিছু ঠিক হয়ে গেছে। পরে আমার মা আমার ফুপুকে জানালে সে আরেকটি তথ্য দেয়। তিনি বলেন যে একদিন রাতে সে আমার ঘরে শুয়েছিল। হঠাৎ তিনি বাম কাঁধ থেকে ডান কাঁধ হয়ে গিয়ে দেখেন যেটা কালো অপ আমার ঘর থেকে বের হয়ে গেল। তিনি কাউকে এই কথা বলেননি। একদিন আমার এক ছোটবেলার স্যার স্যারের সাথে দেখা করতে তখন তাকে এই বিষয়টি বলি, আর তখন তিনি বলেন যে তার বন্ধু নাকি এই বাড়িতে যাওয়ার আগে এখানে একটা টিনের বাড়িতে থাকতেন, আর তার সাথেও নাকি এমনই ঘটনা ঘটেছে। তো এই ছিল আজকের ঘটনা, কয়েকটি ঘটনা এবং এখনো চলমান ঘটনা। ঘটনায় বানানে বা কোনো রকম ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আবারও বলি, ঘটনা এখনো চলমান এবং রিয়েল স্টোরি, কোনো রকম বানানো কোনো ঘটনা নেই। আর জেফ্রি ভাই, বিশ্বাস করেন ভাই, আমি আপনাকে বড় ভাই হিসেবে অনেক ভালোবাসি। আমি আপনার জন্য সব সময় দোয়া করি ভাই, ভালো থাকবেন আপনি। আর প্রিয় লিসনার্সগণ, আমার ফেসবুক পেজ খুলেছি যার নাম ভূত যখন কথা বলে। আপনারা সকলেই আমাকে সাপোর্ট করবেন। আমি ওখানে ভৌতিক গল্প লিখে থাকি বা ঘটনা লিখে থাকি, আর এটাই ছিল আমার পেজের প্রথম ঘটনা। তো জেফ্রি ভাই, আজ এখানেই বিদায় নিচ্ছি, ফিরবো আবারও অন্য কোনো ঘটনা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ঘটনাতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভৌতিক কথার সাথে থাকুন। আসসালামু আলাইকুম। এমন সব ভৌতিক ঘটনা শুনতে ভৌতিক কথায় সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। আর আমাদের কাছে ঘটনা পাঠাতে চাইলে ইমেল করতে পারেন Bhoutik stories at rate Gmail dot com অথবা zero one four double zero nine three zero one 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 এই হোয়াটসঅ্যাপে।